অটো রোলিং শাটারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা অটোমেটিক উঠবে সুইচ টিপ দিলে, এই যে এটা এখন অটোমেটিক উপরে উঠে যাবে। প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি এই যে কাটিং ওয়াল কাজগুলো একদম সাততলা থেকে নিচতলা পর্যন্ত কাটিং ওয়ালের সম্পূর্ণ কাজ আমরা এখানে কমপ্লিট করে দিয়েছি। এবং এই বিল্ডিংয়ের আউটসাইডে যত জানালা আছে সম্পূর্ণ জানালার কাজ, সাথে সিঁড়ির কাজ, এখানে একটা অটো রোলিং শাটারের কাজ। তো আমরা এখানে সিঁড়ির কাজ করছি, দেখেন বক্সের উপরে সিঁড়ি। অনেকে বাংলাদেশে কিন্তু পাইপের সিঁড়িগুলা চয়েস করে না, পছন্দ করে না। আমরা এখানে বক্স দিয়ে সিঁড়ির কাজগুলো করে দিচ্ছি। এখানে আমাদের সিঁড়ির কাজ এখনো ফিনিশিংটা বাকি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি শাহরাস্তি কালিয়াপাড়া বাজার Jobeda Matin girls school and college. এখানে আমরা অনেক কাজ করছি, আপনাদেরকে আজকে এক এক করে সবগুলোই দেখাবো এবং সবগুলো রেট ইনশাল্লাহ এক এক করে দিব। এই মুহূর্তে দেখেন শাটারটা কিন্তু উঠে যাচ্ছে, আবার এটা নিচে নামবে, আবার সুইচ টিপ দিলে এটা নিচে নেমে আসবে। এই শাটারটা কিন্তু এখন কমপ্লিট উঠে গেছে, এখন আবার এটা নিচে নেমে আসবে, অটোমেটিক নিচে নেমে আসবে। আপনারা যারা অটো রোলিং শাটারের কাজ করাতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। এটা অটোমেটিক রোলিং শাটার, এটা ইন্ডাস্ট্রিয়াল শাটার, এটা নর্মাল কোনো শাটার না। আপনারা ইন্ডাস্ট্রিয়াল শাটার দিয়ে বড় বড় শাটারের কাজ ডাইরেক্ট শাটারের শাটার করতে পারেন। এটা হচ্ছে পাঁচ বিশ বিশ ফিট আর হাইট হচ্ছে সাড়ে নয় ফিট। তো ভাই ভিতরের কাজগুলো একটু দেখো, আসেন ভিতরে আসেন। কারণ ওনারা টাইলস লাগাইছে কিছুদিন আগে, আমরা টাইলস লাগানোর পরে এগুলো ফিনিশিং দিব, এই কারণে দিব এটার ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে টাইলস লাগানোর পরে যদি আমরা ফিনিশিংটা দিই। আর এখানে এখানে এসএস রেলিং, ওই দিক দিয়ে আরেকটা সিঁড়ি আছে, এটা শুধু দোতলা ওঠার জন্য সিঁড়িটা। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আমরা কাটিং ওয়াল গ্লাসের সামনে এটা সাপোর্টিং এর জন্য এই এসএস রেলিংটা করে দিছি। এদিকে আসেন ভাই, এখানে সাপোর্টিং এর জন্য কিন্তু এই রেলিংটা করা হয়েছে। আমাদের এগুলা কিন্তু এখনো কাজ কমপ্লিট হয় না, আমরা থাই গ্লাসের কাজগুলো হ্যান্ড ওভার দিয়েছি, শুধু এসএস এর কাজটা আমাদের হ্যান্ড ওভার বাকি আছে। এদিকে আসেন ভাই, থাই গ্লাসগুলো দেখাই ওনাদেরকে। এই সিঁড়িটা দিয়ে টোটালি ছাদে দেওয়া যাওয়ার জন্য এই সিঁড়িটা একদম সাততলা পর্যন্ত যাওয়ার জন্য এই সিঁড়িটা। আর এই সিঁড়িটা হচ্ছে, এটা হচ্ছে শুধু দোতলা ওঠার জন্য আর কি। আর এটা একদম সাততলা পর্যন্ত যাওয়ার সিঁড়ি এটা। তো এই সিঁড়িটা আমরা আপনাদেরকে নিচে গিয়েও দেখাচ্ছি, আসেন ভাই এদিকে আসেন। তো আমরা এখানে গ্লাস ডোরের কাজও করে দিচ্ছি। দেখেন এটা temper tempered ten milli glass, এই যে মেশিন ডোর বলা হয় এটাকে, আমরা টেম্পার গ্লাস বলি এবং ডোরের কাজ বলি, এটাকে গ্লাস ডোর বলা হয়। এখানে দুইটা ডোরের কাজ করে দিচ্ছি, যেটা অটোমেটিক জায়গায় চলে যাবে। এটা হচ্ছে টেম্পার ডোর টেন মিলি। এবং এই বিল্ডিংয়ের সম্পূর্ণ চতুর্দিকের যে আউটসাইডের জানালাগুলো সেগুলো দেখো ভাই, এদিকে আসেন। অ্যাকশন। তো এই স্কুলের যে সামনের সাইডে আমরা কাটিং ওয়ালের কাজ করে দিছি, আর আউটসাইডে তিন সাইডে আপনারা দেখেন কত শ জানালা আছে। এখানে আউটসাইডের জানালাগুলো সম্পূর্ণ থাই গ্লাসের জানালা আমরা কমপ্লিট কাজ করে দিছি। এটা হচ্ছে Jobeda Matin girls school and college, Kaliapara বাজার, শাহরাস্তিতে অবস্থিত। আমরা সাথে একটি সুন্দর এমএস এর গেটও করে দিছি। এখানে এই যে দেখেন একটা গেট, এটা হচ্ছে ওনাদের মেইন গেট। আর এই মেইন গেটের পরে এটা হচ্ছে আবার স্কুলের ছাত্রীরা ঢোকার জন্য এদিক দিয়ে ওনারা একটা দরজা করেছে। এটা হচ্ছে আমরা টেম্পার গ্লাস দিয়ে এটা গ্লাস ডোর করে দিছি। আর চতুর্দিকের জানালাগুলো একটু দেখেন ভাই, এই বিল্ডিংয়ে অসংখ্য কাজ করেছি আমরা। আমাদের টোটাল এই বিল্ডিংয়ে অনেক টাকা বিল আসছে, প্রায় ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা বিল আসছে আমাদের টোটাল এই বিল্ডিং। আমার এই কমপ্লিট ওনাদের এই বিল্ডিংয়ের এই প্রতিষ্ঠানে কাজ করে দিয়েছি। এই প্রতিষ্ঠানটা অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান, এটা ইংলিশ ভার্সন, আমাদের কালিয়াপাড়া শাহরাস্তিতে অবস্থিত। আর কালিয়াপাড়া বাজারে কিন্তু আমাদের দোকান। আপনারা যারা আমাদেরকে কাজ অর্ডার করতে চান, শাহরাস্তি কালিয়াপাড়া বাজার মক্কাথাই অ্যালুমিনিয়াম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে mtsssteel, আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে মক্কাথাই অ্যালুমিনিয়াম। আপনারা যারা কাজ অর্ডার করতেছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এসএস এর অল আইটেম কাজ, ভিয়েতনাম গেট, এমএস এর গেট, অল আইটেম গেট এবং থাই গ্লাসের যত ধরনের কাজ আছে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এখানে কাটিং ওয়ালের যে কাজগুলো করেছি এগুলো কিন্তু সচরাচর সবাই করতে পারে না। আমরা আলহামদুলিল্লাহ অনেক সূক্ষ্মভাবে কাজগুলো করে দিয়েছি ওনাদের কাজগুলো। তো আপনারা যারা অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাকে অর্ডার করতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।